নমস্কার, আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধু। আমি রুমা, আর আমার সঙ্গে আছে বোন পম্পা। আজ আমরা দুজনেই এই অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে আছি। আমাদের খুব ভালো লাগছে আপনারা সবাই আজ আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বলে। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হয়তো আমাদের সন্তানদের লালন পালন করার ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাদের জন্য আমরা সব কিছুই করতে পারি, যেমন প্রচুর উপহারে ভরিয়ে দিতে পারি, ভালো শিক্ষায় তাদের শিক্ষিত করে তুলতে পারি। এইভাবে ছোট থেকে তারা আস্তে আস্তে বড় হয়ে ওঠে।
ঠিক তাই দিদি। আমি কয়েকটা ঘটনা জানি। যেমন একটা ছেলে ছিল, তার মা বাবা একটা কোম্পানি কেনেন আর প্রচুর টাকা রোজগার করেন। তারা বিদেশ থেকে এসেছিল। ছেলেটি মা বাবার কাছ থেকে টাকা নিত তার বিনোদনের খরচ করার জন্য, কিন্তু এটা তার মা বাবার অনেক কষ্টে উপার্জন করা টাকার একটা অংশ ছিল। সে বাড়ির বাগানে ঘাস কেটে অন্য কিছু করার কথা ভাবল। তার পারিশ্রমিক ছাড়াও সে প্রত্যেক দিনের খাবার পেত, ভালোভাবে থাকার জন্য ঘর, বিছানা সবই পেত। সে নিজের আনন্দের জন্য তিনটি দামি ফোন কিনেছিল।
এটা যেন উত্তরাধিকার সূত্রে পাওয়ার মতো শোনাচ্ছে, তাই না পম্পা?
হ্যাঁ, অনেকটা সেই রকমই। কয়েক মাস যেতে না যেতেই তার দুর্দশা শুরু হলো। সে আর্থিকভাবে সংগ্রামী মানুষদের প্রতি ঈর্ষা করতে শুরু করলো, কারণ কষ্ট করে কিভাবে রোজগার করতে হয় সেই ব্যাপারে তার কোনো ধারণাই ছিল না। সে জানতই না পেটে খিদে নিয়ে কিভাবে বেঁচে থাকা যায়। সে কৃতকার্য হতে চাইছিল ঠিকই, কিন্তু কিভাবে সেটা সম্ভব হবে সেটা সে বুঝতে পারছিল না। আসলে সে গভীরভাবে উচ্চাকাঙ্ক্ষার জন্য ভাবেনি। তাই সে যা করছিল তা হলো বন্ধুদের সঙ্গে ঘোরাফেরা আর সিনেমা দেখা, তারপরে ঘুমিয়ে পড়া।
সত্যি কী রকম দুঃখজনক জীবন, আর তার সঙ্গে সময় আর টাকার অপচয়, যখন সে তার পরিবার এবং সমাজের জন্য অনেক কিছু করতে পারত। এই ছেলেটির এই দুর্ভাগ্যজনক জীবনের জন্য তার বাবা মা দায়ী। তারা তাকে ঠিকমতো শিক্ষা দেওয়া বা ঠিকভাবে পরিচালনা করতে পারেনি, শারীরিকভাবেও পারেনি এবং মানসিকভাবেও পারেনি।
আচ্ছা দিদি, তাহলে এই ধরনের পরিস্থিতিকে আমরা কিভাবে সামলাতে পারি?
দেখো, একটা রাস্তা আছে যেটাকে একমাত্র গ্যারেন্টিযুক্ত পথ বলা যেতে পারে।
সেটা কি?
দেখো, একটা মূল বিষয় হলো যার উপরে প্রভু যীশু জোর দিয়েছিলেন, সেটা হলো প্রার্থনা। আর এটা আমাদের সবার জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের প্রার্থনা করতে হবে যাতে ঈশ্বর আমাদের সেই জ্ঞান দেন আর সাহায্য করেন, যাতে আমরা তার ইচ্ছানুসারে ঠিক মতো পরিচালনা করতে পারি, ঠিকভাবে বড় করতে পারি আমাদের সন্তানদেরকে। আমাদের সন্তানরা হলো ঈশ্বরের একটা মহান উপহার। আপনাকে যখন কেউ কোনো উপহার দেয় বন্ধু, আপনি কি সেটা এদিক ওদিক ছুঁড়ে ফেলে দেন? না আপনি সেটাকে যতটা সম্ভব সাবধানে গুছিয়ে বা যত্ন করে রাখেন? তেমনিভাবে ঈশ্বরের একটা দারুণ উপহার হলো আমাদের সন্তান। আমাদের উচিত তাদের ঠিকমতো যত্ন নেওয়া, আমাদের যতটা সাধ্য, বিশেষ করে প্রার্থনার মাধ্যমে। যখন প্রার্থনার বিষয় আসে তখন তার সাথে আমাদের হৃদয়ের সম্বন্ধ থাকাটা খুবই জরুরি। সেটা অবশ্যই আন্তরিক হওয়া প্রয়োজন। লোক দেখানো কোনো কিছুতে কোনো কাজ হয় না। মনে আছে বন্ধু, প্রভু যীশু একবার একজন ফরিসি আর কর আদায়কারীর গল্প বলেছিলেন। তাদের প্রার্থনার মধ্যে তফাৎ কি ছিল বলতে পারবেন?
ফরিসিয়ের প্রার্থনায় তার স্বয়ং সম্পূর্ণতা ভাব ফুটে উঠেছে। এখানে ঈশ্বরের প্রতি তার কৃতজ্ঞতার ভাব ফুটে ওঠেনি। সে প্রার্থনা করছিল এমনভাবে যেন ঈশ্বর সেই ফরিসিকে পেয়ে খুব ভাগ্যবান হয়েছিলেন। আবার অন্যদিকে সেই কর আদায়কারী একটু দূরেই দাঁড়িয়েছিল। সে উপরের স্বর্গের দিকে তাকাতেই পারছিল না, কিন্তু সে চিৎকার করে কেঁদে উঠেছিল, বলেছিল, প্রভু আমার প্রতি দয়া করো, আমি একজন পাপী। Jesus শেষে এই কথা বলেছিলেন যে এই কর আদায়কারী ঈশ্বরের কাছ থেকে ন্যায় পেয়েছিল, অর্থাৎ ক্ষমা পেয়েছিল। তিনি বলেছেন, যারা নিজেদেরকে বড় ভাবে তাদেরকে নত করা হবে, আর যারা নিজেদের নম্র করতে পারবে তাদেরকে উন্নত করা হবে।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ। নম্রতা আর আন্তরিকতা হলো প্রার্থনার প্রধান অংশ।
এগুলো আমাদের প্রার্থনায় অবশ্যই থাকতে হবে। একটা সুন্দর প্রার্থনার উদাহরণ দেওয়া যেতে পারে, যা রাজা দাউদ তার পুত্র সলোমনের জন্য করেছিলেন। দাউদ ঈশ্বরের কাছে কখনো একথা বলেননি যে তিনি যেন তার ছেলেকে প্রচণ্ড সাহস প্রদান করেন, যাতে সে শত্রুদের সাথে ভালোভাবে লড়াই চালিয়ে যেতে পারে বা ঠিকভাবে শাসন কাজ পরিচালনার জন্য যেন জ্ঞান দান করেন। তিনি প্রভুর কাছে এটাই চেয়েছিলেন, তিনি যেন তার ছেলেকে আন্তরিক ভক্তি দান করেন, যাতে সে ঈশ্বরের আজ্ঞা ঠিকমতো মানতে পারে। এটা প্রভুর কাছে এক বাবার কান্না, তার অনুরোধ, যেটার মাধ্যমে তার ছেলেকে যাতে তিনি বোঝাতে পারেন কিভাবে ঈশ্বরকে অনুসরণ করা উচিত। আচ্ছা বন্ধু, বলুন তো, আপনি আপনার সন্তানদের জন্য আজ কিভাবে প্রার্থনা করেছেন? এখানে যা বলা হলো সেগুলো আশা করি সব বাবা মাকে উৎসাহ যোগাবে যে কিভাবে প্রার্থনা করতে হবে, যাতে আপনাদের ছেলেমেয়েরা ঈশ্বরের কাছে ঠিকভাবে যোগাযোগ স্থাপন করতে পারে।
বর্তমানকালের ছেলেমেয়েরা অনেক বেশি বাধা বিপত্তির আর চ্যালেঞ্জের মুখোমুখি হয়। অনেক সময় তাদের এমন সিদ্ধান্ত নিতে হয় যেগুলো তাদের জীবনে খুব প্রভাব ফেলে। একটু বড় হলেই ঠিক আর ভুলের মধ্যে কোনো একটাকে বেছে নিতে হয়। একমাত্র ঈশ্বরই তাদের বিচক্ষণ হওয়ার ক্ষমতা দিতে পারেন। তাই বাবা মারা প্রার্থনা করতে পারেন এই বলে যে তিনি যেন তাদের সন্তানদের বিচক্ষণ আত্মা প্রদান করেন।
বাবা মা যে তাদের ছেলেমেয়েদের জন্য প্রার্থনা করবে, তার জন্য সবার আগে তাদের নিজেদের ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকা অবশ্যই দরকার। ঈশ্বর হলেন পবিত্র আত্মা, তাই তারা তাকে দেখতে পায় না, কিন্তু তাদের সব সময় এই বিশ্বাস রাখতে হবে যে তিনি আছেন, তাদের প্রার্থনা শুনছেন, যা তারা তাদের সন্তানদের জন্য করেছেন।
সহজভাবে বলতে গেলে বিশ্বাস হলো মনের একটা দৃঢ় ভাব, একটা আস্থার জায়গা। এর মানে হলো কোনো একটা কিছু যেটা ঘটবে বলে আপনি বিশ্বাস করেন, যার উপরে আপনার আস্থা আছে। আমরা যখন বিশ্বাস সহকারে ঈশ্বরের প্রতি আস্থা রেখে তার কাছে প্রার্থনা করি, আমরা তখন সব বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারি।
ঈশ্বর আমাদের সন্তানদের জন্য আগেই সেতু তৈরি করে রেখেছেন, যাতে তারা বাধা পেরিয়ে অন্য পারে যেতে পারে।
কত সুন্দর আশ্বাসকারী বাক্য, তাই না? যে ঈশ্বর সব সময় আমাদের সন্তানদের প্রতি নজর দিয়ে রেখেছেন, কিন্তু ঈশ্বরের প্রতি বিশ্বাস বা আস্থা না থাকলে আমাদের সবটুকু পরিশ্রম বৃথা হয়ে যাবে। একদিন প্রভু যিশুর একজন শিষ্য এসে তাকে জিজ্ঞাসা করেন, কেন তারা একজন মানুষের থেকে দুষ্ট আত্মাকে সরাতে পারেনি? প্রভু যিশু উত্তর দিয়েছিলেন, যদি তোমাদের একটি সরিষা দানার ন্যায় বিশ্বাস থাকে, তবে তোমরা পর্বতকে বলিবে, এখান হইতে ওইখানে সরিয়া যাও, আর ইহা সরিয়া যাইবে। যা লেখা আছে মথিলিখিত সুসমাচার তার সতেরো অধ্যায় কুড়ি পদে।
বিশ্বাস হল মা বাবার প্রার্থনার একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। প্রার্থনা করি আমাদের সন্তানরা যেন ঈশ্বরের সাথে শক্ত আর গভীর বন্ধনে আবদ্ধ হতে পারে। বাবা মা হিসাবে আমাদের সন্তানরা যাতে ঈশ্বরের সঙ্গে এক সহজ আর গভীর সম্পর্ক তৈরি করতে পারে, সেটা দেখা আমাদের প্রাথমিক কর্তব্য। কিন্তু সেটা কিভাবে আমরা করব? প্রথমেই যেটা করতে হবে সেটা হলো আমাদের ছেলে মেয়েদের সঙ্গে ঈশ্বর সম্বন্ধে আলোচনা করতে হবে, তার সম্পর্কে তাদেরকে বলতে হবে। তবে তারা যখন নিজেরা সব কিছু বোঝার ক্ষমতায় আসবে, সেই বয়স হবে, তখন থেকেই এটা করতে হবে। তারা কিন্তু নানান রকম প্রশ্ন করবে, বাইবেল থেকেই সেই প্রশ্নের উত্তর দেবেন বন্ধু। তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিন ঈশ্বর কিভাবে ছেলে আর মেয়ে সৃষ্টি করেছেন, তার সাথে গাছপালা, সূর্য, চাঁদ সব কিছুরই সৃষ্টি করেছেন। তারা যত বড় হবে তাদের সাথে জীবন সম্বন্ধে কথা বলাটা জরুরি। কোনটা তাদের জন্য ভালো হবে, কোন পথে গেলে সেটা তাদের জন্য ঠিক পথ হবে, অসৎ সঙ্গ কিভাবে এড়িয়ে চলতে হবে, এই সব।
হ্যাঁ, এই অভ্যাসটা দিনের শুরুতেও যেমন থাকা দরকার, তেমনি দিনের শেষেও থাকতে হবে। পুরাতন নিয়মের দ্বিতীয় বিবরণ তার এগারো অধ্যায় উনিশ পদে বলা হয়েছে, তোমরা গৃহে উপবেশন ও পথে গমনকালে এবং শয়ন ও গাত্রোত্থানকালে ওই সকল কথার প্রসঙ্গ করিয়া আপন আপন সন্তানদিগকে শিক্ষা দিও।
একটা পরিবার হিসাবে আমরা ঈশ্বরের কাছ থেকে যে আশীর্বাদ পেয়েছি সেটা আমাদের ভুলে গেলে কিন্তু চলবে না বন্ধু। প্রত্যেক পরিবারেই বিভিন্ন ধরনের প্রয়োজন, বিভিন্ন ধরনের চাহিদা আছে।
প্রত্যেকেই বিভিন্নভাবে ঈশ্বরের এই আশীর্বাদ উপভোগ করে। এই সব আশীর্বাদগুলো উল্লেখ করে ঈশ্বরকে ধন্যবাদ দিন বন্ধু, বিশেষ করে আপনাদের খাওয়ার সময় বা ঘুমোতে যাওয়ার সময়। আরেকভাবেও ঈশ্বর আমাদের আশীর্বাদ করেন, সেটা হলো তার রক্ষাকারী হাত আমাদের পরিবারের উপরে রেখে।
ঠিক তাই। তবে অনেক সময় এমন হয় আমাদের হয়তো সাংঘাতিক কোনো দুর্ঘটনা বা মৃত্যুর সাথে মোকাবিলা করতে হয়। আমরা হয়তো সেই মুহূর্তে সেই ধরনের ঘটনার গুরুত্ব ঠিকভাবে বুঝতে পারি না। এই বিষয়ে কথা বলতে গিয়ে আমার একজন মেয়ের কথা মনে পড়ল, যাকে আমি ছোট থেকেই চিনি। একদিন বিকেলে একটা বড় ইটের টুকরো উড়ে এসে জানলা দিয়ে ঢুকে তার মাথার বালিশের উপরে পড়ে, আর তার একটু আগেই সেই বালিশে মাথা দিয়ে সেই মেয়েটি শুয়েছিল। ঈশ্বরের আশীর্বাদে ঠিক সেই মুহূর্তে সেখানে সে ছিল না। যদি তখন সে সেখানে থাকতো, অর্থাৎ তখনও যদি সে ঘুমিয়ে থাকতো, তাহলে কিন্তু আর সে বাঁচতে পারত না। ঈশ্বর তাকে দু হাত দিয়ে রক্ষা করেছেন। আমাদের সন্তানদেরও এটাও আমাদের শেখানো দরকার, কিভাবে প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের সঙ্গে কথা বলা যায় বা বলতে হয়, কিভাবে তার আরাধনা করতে হয় আর কিভাবে তার বাক্য পাঠ করতে হয়।
সত্যি কথা বলতে আমরা এক বিস্ময়কর ঈশ্বরের সেবা করি, যিনি প্রতি মুহূর্তে আমাদের রক্ষা করে চলেছেন। আমাদের প্রার্থনা করা আরও প্রয়োজন এই কারণেই যাতে আমাদের সন্তানরা ঈশ্বরকে সম্মান করতে শেখে।
একেবারে ঠিক কথা বলেছ। বাবা মায়েদের প্রার্থনা করা এই কারণে দরকার যাতে তাদের ছেলে মেয়েরা ঈশ্বরকে সম্মান করার শিক্ষায় বড় হতে পারে। ঈশ্বর হলেন সর্বশক্তিমান এবং সর্বোত্তম সম্মানের অধিকারী।
যখন কোনো বাচ্চা দেখে তার মা বাবা ঈশ্বরকে সম্মান করছে, তখন সেও আস্তে আস্তে ঈশ্বরকে সম্মান করতে শেখে, তার গুরুত্ব বুঝতে শেখে। আমাদের সন্তানদের প্রয়োজনের জন্য আমাদের প্রার্থনা করাটা বেশি জরুরি। তাদের প্রয়োজনের কথা বলে প্রার্থনা করা মানে এই নয় যে ঈশ্বরের কাছে একটা লম্বা তালিকা পেশ করা, যেগুলো আমরা পেতে চাইছি। প্রার্থনা করতে হবে এই বলে তিনি এখনও পর্যন্ত আমাদের যা কিছু দিয়েছেন তার জন্য তাকে ধন্যবাদ জানানো, আর তারপরে যা কিছু দরকার সেগুলো যোগ করা।
সবচেয়ে উপযুক্ত হবে এই বলে প্রার্থনা করা, তিনি যেন তার জ্ঞান বুদ্ধি আমাদের সন্তানদের দেন আর তারা বড় হয়ে যেন ঠিকমতো দক্ষতা লাভ করতে পারে, যাতে প্রতিদিনের জীবনযাপনে তাদের কোনো রকম অসুবিধা না হয়।
আপনি যখন ঈশ্বরের সঙ্গে কথা বলবেন, প্রার্থনা করবেন, তার প্রতিফলন আপনার নিজের জীবনে ঘটানো অনেক সহজ, কিন্তু আমাদের অন্যদের জন্য প্রার্থনা করার দরকার আছে।
আমরা যখন আমাদের সন্তানদের জন্য প্রার্থনা করব, তখন তারা যেন ক্ষমা করতে শেখে এই বিষয়টাও থাকা দরকার। আমাদের সন্তানদের জানতে হবে ক্ষমা করার আসল মানে কি। ক্ষমা হলো ভালোবাসার আরেক গুরুত্বপূর্ণ দিক।
আমার মনে পড়ে একটা মেয়ের কথা, যার নাম প্রিয়া। সে তার ছোট ভাই তাদের মায়ের দ্বারা সমানে যন্ত্রণা ভোগ করত, নির্যাতিত হতো। তাদের মা প্রচণ্ড হিংস্র স্বভাবের মহিলা ছিলেন। তিনি ওদের দিকে থালা বাসন ছুঁড়ে মারতেন। তাদের বাবা অনেক চেষ্টা করেছিলেন পরিস্থিতি সামলানোর, বা তিনি যাতে এই রকম ব্যবহার না করেন, তার জন্য কিন্তু তাকে তিনি কোনো রকম পাত্তাই দিতেন না। প্রিয়ার বাবা মা দুজনেই যথেষ্ট ভালো ডাক্তার ছিলেন, কিন্তু তাদের পারিবারিক জীবন খুব কষ্টের ছিল। তাদের মায়ের ছোটবেলা খুব নির্যাতিত আর অপমানজনক ছিল, আর তার এই ধরনের ব্যবহারের একটা কারণ হলো এই ঘটনা। বড় হয়েও প্রিয়া তার এই নির্যাতন সহ্য করেছে। পরে প্রিয়ার বিয়ে হয়, তার একটা ছোট্ট সুন্দর মেয়ে হয়। এবার প্রিয়ার মায়ের রাগ সরাসরি গিয়ে পড়ে তার মেয়ের ওপরে। তারপর দু হাজার দশ সালে তিয়াত্তর বছর বয়সে তার মায়ের পরপর কয়েকটা স্ট্রোক হয়। তার মাথার কার্যকারী ক্ষমতা নষ্ট হয়ে গিয়েছিল। প্রিয়া তার মাকে এই অবস্থা দেখে খুবই কষ্ট পেয়েছিল। তার বাবা আর ভাই আগেই মারা গিয়েছিল। সে তার মায়ের পাশে সমানে বসে থাকত। একদিন হঠাৎ ক্লান্ত শ্রান্ত প্রিয়া তার মাথাটা নিচু করে তার মায়ের কোলে রাখে। সে বলে, সে ঘৃণাভাব, রাগভাব তার আর তখন ছিল না, একেবারেই চলে গিয়েছিল। সে আরও বলেছিল, এই প্রথমবার তার মাকে দোষ দেওয়া বা তার নিন্দে করা সে বন্ধ করেছিল, আর এইগুলো তার মনকে অনেক শান্তি দিয়েছিল। সে তার মাকে ক্ষমা করতে পেরে একটা নতুন উদ্যম বা উৎসাহ পেয়েছিল, যার সাহায্যে সে একটা নিজস্ব স্বাস্থ্য আর সুস্থতা সংক্রান্ত কনসাল্টিং ফার্ম বা পরামর্শ দেওয়ার সংস্থা শুরু করে।
সে আরও বলে, তিক্ততার যত রকমের রূপ আছে সেগুলো সম্পর্কে তার আর কোনো উৎসাহ নেই, সেগুলোকে সে আর তার মনের মধ্যে জায়গা দেয় না। সে বলে, মানুষের কাছে থেকে তুমি যা কিছু পেয়েছ তার কাছে ক্ষমা করে দেওয়াটা বিরাট বড় ব্যাপার কিছু নয়, তবে তুমি তাদের কি দিতে পারো সেটাই হচ্ছে বড় কথা।
বাহ, খুব সুন্দর বলেছ। ক্ষমা করার কি সুন্দর একটা উদাহরণ। আমাদের একথা কখনো ভোলা উচিত নয় যে ঈশ্বর তার পুত্র যিশুর মাধ্যমে আমাদের সবাইকে ক্ষমা করেছেন, আর এইভাবেই তার কাছে যাওয়ার আর তার সাথে সম্পর্ক স্থাপন করার সোজা রাস্তা খুলে দিয়েছেন। অনেক সময় এমনও হয় সহজে কাউকে ক্ষমা করা যায় না, তাই এই ব্যাপারে ঈশ্বরের কাছে সাহায্য চাইতে হবে, তার কাছে প্রার্থনা করতে হবে যাতে অন্যকে ক্ষমা করার ব্যাপারে তিনি আমাদের সাহায্য করেন।
তুমি একেবারেই ঠিক কথা বলেছ। আমার মনে হয় আমাদের সন্তানদের জন্য প্রার্থনা করার আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো তারা যেন লোভ সামলাতে শিখতে পারে, তাকে যেন এড়িয়ে চলতে পারে। ঈশ্বরের প্রতি আমাদের প্রত্যেকের নিজস্ব আনুগত্য কেমন তার উপরেই নির্ভর করে আমরা আমাদের সন্তানদের প্রলোভনের হাত থেকে কতটা রক্ষা করতে পারব। আমরা যদি আমাদের কর্তব্য থেকে বিচলিত হই, দূরে সরে যাই, তাহলে শয়তান সেই রাস্তা দিয়ে ঢুকে পড়ার জায়গা পেয়ে যাবে। আমাদের ছেলে মেয়েদের এমনভাবে শিক্ষা দিতে হবে যাতে তারা পবিত্রতাকে বেছে নিতে পারে আর লোভকে দূরে রাখতে পারে। আমরা সব সময় তার থেকে রক্ষা করার জন্য তাদের সঙ্গে থাকতে পারবো না, কিন্তু তাদের এমনভাবে শিক্ষা দিতে হবে যাতে বাইরের জগতে একা গেলেও ঈশ্বরের সাহায্যে প্রলোভনকে তারা যেন জয় করতে পারে, তাকে এড়িয়ে চলতে পারে।
প্রার্থনা করতে হবে ঈশ্বর যেন আমাদের সন্তানদের প্রলোভনের থেকে দূরে রাখেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রার্থনা করা উচিত এই বলেই যে আমাদের সন্তানরা যেন যিশুকে জানতে পারে, তাকে মেনে চলতে শিখতে পারে। আমি এমন অনেক পরিবারকে জানি যেখানে মা বাবা হয়তো খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তাদের সন্তানদের মানুষ করেন, কিন্তু সেই সব ছেলে মেয়েদের ঈশ্বরের প্রতি, তার বাক্যের প্রতি কোনো ধারণাই থাকে না, কারণ তাদেরকে সেই সব শিক্ষাই দেওয়া হয় না। আমাদের প্রার্থনার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল সর্বময় কর্তৃত্বের উপরে আনুগত্য দেখানো।
আমাদের প্রার্থনায় এটাও থাকা উচিত যে আমাদের ছেলেমেয়েরা যেন সর্বময় কর্তৃত্বের সম্মান করতে শেখে, সবার আগে ঈশ্বরকে, তারপরে তাদের বাবা মাকে। আমরা সবাই ঈশ্বরের কর্তৃত্বের অধীন, বাবা মাও তার অধীনস্থ। আমাদের আর আমাদের সন্তানদের জীবনে ঈশ্বরের আজ্ঞা যেন প্রতিফলিত হতে পারে। সন্তানদের কাছে তাদের মা বাবা হল আদর্শ, মানে রোল মডেল। তাদের দেখে তারা প্রধান কর্তৃত্বকে মানতে শিখবে। ঈশ্বর বাবা মাকে পরিবারে বা বাড়ির লিডার হিসাবে মনোনীত করেছেন। প্রার্থনা করুন বন্ধু, যেন ঈশ্বর যেভাবে চান সেইভাবেই আপনি আপনার সন্তানকে পরিচালনা করতে পারেন, ঠিকমতো শিক্ষা দিতে পারেন।
আপনি যখন প্রার্থনায় বসবেন তখন আপনার সন্তানকে সঙ্গে নেবেন। দুজনেই প্রার্থনাপূর্বক মনোভাব নিয়ে একসাথে আলোচনা করবেন। তারা কোনো লক্ষ্যে পৌঁছাতে চায় কি না বা কোনো লক্ষ্যে পৌঁছেছে কি না তা জানতে চাইবেন। কোনো একটা সময় ঠিক করে নেবেন যখন আপনারা একসাথে প্রার্থনায় বসবেন আর দেখবেন, মূল্য নির্ধারণ করবেন তাদের আধ্যাত্মিক উন্নতি কতটা হলো।
আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছে গিয়েছি। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনার সঙ্গী হওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই বন্ধু।
তাহলে আসুন বন্ধু, আমরা প্রার্থনায় যাই। প্রার্থনা করি। মঙ্গলময় স্বর্গীয় পিতা প্রভু, তোমাকে ধন্যবাদ দেই সুন্দর দিনের জন্য, যখন আমরা এবং দর্শক বন্ধুরা একসঙ্গে হতে পেরেছি তোমার চরণতলে। প্রভু, প্রার্থনা রাখি আজকের দিনে যখন আমরা শিখলাম সেই সন্তানদের কিভাবে প্রতিপালন করতে হয়, তুমি দয়া করো প্রভু, আমাদের সঙ্গে সঙ্গে আমাদের দর্শক বন্ধুদেরও আশীর্বাদ করো, যেন আমরা আমাদের সন্তানদেরকে সঠিক পথে এবং প্রভু তোমার ভয়ে তাদেরকে মানুষ করে তুলতে পারি। তাদের সঙ্গে থাকো, আশীর্বাদ করো। ছোট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।
প্রিয় বন্ধু, অনুরোধ রইল স্ক্রিনে দেওয়া মিসড কল নাম্বারে একটা মিসড কল দেওয়ার এবং প্রার্থনা ও কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমরা অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুক। নমস্কার।
নমস্কার।
নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই। তোমার দেখা পাই, নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই। তোমার দেখা পাই। শূন্য যেমন আধার গগন, তারার আলোয় স্বপ্ন মগন। শূন্য যেমন আধার গগন, তারার আলোয় স্বপ্ন মগন, তেমনি দুহাত শূন্য করে পূর্ণ হতে চাই, পূর্ণ হতে চাই, পূর্ণ হতে চাই। নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই। তোমার দেখা পাই।
কীর্তি যশের স্বর্ণ মুকুট বইতে পারি না যে, অহংকারে রাজপ্রাসাদে লুকিয়ে থাকি লাজে। কীর্তি যশের স্বর্ণ মুকুট বইতে পারি না যে, অহংকারের রাজপ্রাসাদে লুকিয়ে থাকি লাজে। ডাকলে যদি দয়াল আমার, চোখে জাগাও শ্রীমুখ তোমার। ডাকলে যদি দয়াল আমার, চোখে জাগাও শ্রীমুখ তোমার। তোমার মধুর নাম সায়রে যাই গো ডুবে যাই, যাই গো ডুবে যাই, যাই গো ডুবে যাই। নিঃস্ব হয়ে যদি প্রভু।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন কেয়া পাত্র, হুগলি থেকে।